আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে lucky's daily ব্লগে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, পাবদা মাছ দিয়ে মূলো দিয়ে গাটি দিয়ে বেগুন দিয়ে রান্না। চলুন আমি রান্নাটা কিভাবে করেছি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো যদি লেগে থাকে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি কড়াই বসিয়ে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রাহিম। তেলটা দিয়ে দিয়েছিলাম বন্ধুরা অফ ক্যামেরায়। এখন আমি মাছে লবণ হলুদ মেখে রেখেছিলাম, ভেজে নেব। হলুদ লবণ মাখার সময় বন্ধুরা একটু তেল দিয়ে দিবেন, নাহলে ছিটে আসবে। যে কোনো স্লিপ করা মাছের মধ্যে যদি আপনি তেল দেন আর ছিটে আসবে না। মাছটা এক পাশ ভাজা কমপ্লিট, এখন আমি উল্টিয়ে দিব। মাছ ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিব। আমি আজকে মাছটা হালকা করে ভেজেছি বন্ধুরা, যেহেতু রান্না করব এর জন্য। একই প্রসেসে বাকি মাছগুলি আমি ভেজে নিব। এখন আমি উল্টিয়ে দিব। মাছ ভাজা কমপ্লিট, এখন আমি উঠিয়ে নিব বন্ধুরা। মাছ ভাজার বাকি তেলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমরা ভেজে নেব। কাঁচামরিচও দিয়ে দিলাম চার পাঁচটা ফালা করে। পরিমাণ মতন আদা রসুন দিয়েছি বন্ধুরা, আদা রসুনটা ভেজে নেব, কাঁচা গন্ধটা চলে যাবে। তেলের মধ্যে চেষ্টা করবেন আদা রসুনটা ভেজে নেওয়ার জন্য। এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখানে আছে হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ পরিমাণ মতন, জিরার গুঁড়া। মশলাটা কষানোর জন্য সামান্য পানি দিয়ে দিব। ভালো করে মশলাটা আমরা কষিয়ে নিব। এই পর্যায়ে আমি গাটিটা দিয়ে দিয়েছি বন্ধুরা। গাটিটা আমরা একটু কষিয়ে নেব, যেহেতু বেগুন নরম তরকারি, বেগুনটা পরে দেবো। আর মূলাটা আমি ভাপ দিয়ে নিয়েছি, এই পর্যায়ে ঢেকে দিব। এই পর্যায়ে এখন আমি বেগুন দিয়ে দিব বন্ধুরা।
বেগুন ভাপ পাইলে সিদ্ধ হয়ে যায় বন্ধুরা, যার জন্য বেগুনটা যে কোনো তরকারি রান্নার সময় পরে দিতে হয়। এরপর যে আমি মূলা ভাপ দিয়ে রেখেছিলাম, এখন মূলাটাও আমি দিয়ে দিব। এরপর যে আমি দুই মিনিটের মতন সবজি কষিয়ে নিব। কষানো কমপ্লিট। এখন আমি গরম পানি দিয়ে দিব পরিমাণ মতন। তরকারির ঝোল ফুটে গেছে, এখন আমি ভাজা মাছ দিয়ে দিব। এই পর্যায়ে কুচানো ধনে পাতা দিয়ে দিব বন্ধুরা। এখন ধনে পাতার সিজন, আপনারা দিতে পারেন ধনে পাতা, আর যদি আপনারা পছন্দ না করেন স্কিপ করতে পারেন। এরপর আমি একটু হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব বন্ধুরা, যেহেতু মাছ নরম ভেঙে না যায় ওইভাবেই নাড়াচাড়া দিতে হবে। আজকের মতন আমাদের রান্নাটা এখানেই কমপ্লিট। এখন আমি চুলার জালটা অফ করে দিব। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, ফেসবুকে শেয়ার করে দিবেন। এখন শীতের সময় আপনারা যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করে এভাবে খেতে পারেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। Thank you for watching. Please subscribe to my channel.